আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা সকালের সাথে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। গতদিন যে ভ্লগটা শেয়ার করেছিলাম ওইটা ছিল দুপুরের পরের অংশ, কিন্তু সকাল থেকে আমি যে কাজগুলো করেছি সেগুলো তো ভিডিও করেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেই অংশটা এখন শেয়ার করছি। তো সকালবেলা হচ্ছে প্রথমে যে কাজ সেটা হচ্ছে নাস্তা বানানো আর তারপরে বাচ্চাদেরকে খাওয়ানো। তো বাচ্চাদের খাওয়া দাওয়া সব কিছু শেষ করে এখন আমি আমার নিজের জন্য একটু সময় বের করেছি। এইটুকু সময় শুধু আমার নিজের। এই সময়টাতে আমি একটু চা বানাই আর দেখা যায় যে চাটা একদম তৃপ্তি সহকারে খাওয়ার চেষ্টা করি। আর তারপরে গাছের সাথে হয়তো একটু সময় পার করলাম, মানে একেবারেই নিজের জন্য এই সময়টা আমি রেখেছি। তো এই যে আমার পাশের যে বাড়ির ছাদ, সেই ছাদে দেখছি যে তিনটা বাটি রাখা আছে, তার মধ্যে একটাতে ভাত, তারপর একটাতে পানি, এভাবে করে রাখা। আর অন্যান্য জায়গা থেকে পাখিরা এসে এখানে সারাদিন মানে খাওয়া দাওয়া করে, পানির মধ্যে খেলে। তো আমি এটা দেখি প্রতিদিন, আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এখন আমার বাসার চারপাশের ভিউটা এত সুন্দর লাগে। কৃষ্ণচূড়া ফুল ফোটার পরে না আমার এত ভালো লাগে, বারান্দাতে গেলেই একদম মনটা ভরে যায়। আবার রান্নাঘরে দাঁড়ালেও দেখা যায় যে ভিউটা আসে, তো খুব ভালো লাগে। তো এদিকে হচ্ছে রুমাইসাকে একটু সময়ের জন্য মোবাইল দিয়েছি, ওকে কিন্তু আমি একেবারেই ফোন দেই না, খুব কম সময় দেই। যখন দেখা যায় যে ওকে একটু বিজি রাখা প্রয়োজন তখন ওর হাতে একটু ফোনটা দেই, মানে একটু স্বার্থপরের মতো, কারণ এখন আমি একটু চাটা এনজয় করব। তো আমি যদি এখন ওকে ফোনটা না দিতাম তাহলে ও আমাকে খুবই বিরক্ত করতো। তো সেটা আসলে এই 10 মিনিটের সময়ে মানে সম্ভব না, আমি এই সময়টা শুধু নিজের জন্যই রাখবো। তো আমি এখন হচ্ছে চাটা খেয়ে নিব আর তারপরে একটু মেয়ের সাথে সময় পার করব আর তারপরে রান্নাবান্না শুরু করব। তো এই ব্যাপারটাতে হয়তো বা অনেকে আমাকে স্বার্থপর বলতেই পারেন বা খারাপ একটা মন্তব্য করতেই পারেন, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্না শুরু করছি। এর ফাঁকে কিন্তু আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। আর আজকে প্রথমে রান্না করব সজনে ডাঁটা। তো সজনে ডাঁটাটা যেভাবে রান্না করছি সেইটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে আমার নতুন চুলাটা কিনতে যাওয়ার আগে সকালের দিকে করা। তো ওই সময়ে হচ্ছে আমার কাছে কিন্তু পুরনো চুলাটা ছিল, তো সেই পুরনো চুলাটা এখন ভিডিওতে আবার দেখছি। আসলে পুরনো জিনিস হলেও সেটার প্রতি কিন্তু অনেক মায়া, অনেক খারাপ লাগা কাজ করছিল। তো এখন দেখার পরেও কিন্তু খারাপ লাগছে। তো যাই হোক, রান্না সম্পর্কে বলি। এখন আমি হচ্ছে চুলাটা কিন্তু জ্বালাই নাই, আমি প্রথমে একটু তেল দিয়েছি, তার মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ দিলাম, আর এখানে আদা রসুন জিরা বাটা দিয়েছি। দিয়ে আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিব, আর তার সাথে সামান্য একটু আমি হচ্ছে ধনিয়া গুঁড়ো দিব।
এটা দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে কিন্তু শুকনো মরিচের গুঁড়া দিব না, না দিয়ে আমি হাতে খুব ভালোভাবে মেখে নিব। আজকে হাতে মেখে তারপরে সজনে ডাঁটা রান্না করব। তো এখানে আমি স্বাদ মতো লবণও দিয়েছি, দিয়ে আমি প্রথমে মশলাগুলো খুব ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি মসুর ডাল দিব, মসুর ডাল দিয়ে রান্না করছি। তো এটাকে হচ্ছে আমাদের এলাকায় সজনে ডাঁটা বলে না, লাজনে বলে। মানে এইটা দুই রকম ডাঁটা, একটা সজনে আর একটা হচ্ছে লাজনে ডাঁটা। এখন আমি জানি না আপনারা কি বলেন, আমাদের অঞ্চলে যেটা বলে আমি সেটাই বললাম। তো এখানে হচ্ছে মসুর ডাল দিয়ে দিচ্ছি, আর মসুর ডালটা দিয়ে তারপরে আবার ভালোভাবে একটু মাখিয়ে নিব। এরপরে হচ্ছে ডাঁটাগুলো দিয়ে দিব। আর আজকে যে ডাঁটাটা রান্না করছি এটা আমার বাড়িওয়ালা আন্টি দিয়েছিলেন, তাদের গাছের, প্রতিবারই দেন আর এবারও দিয়েছেন। তো এখন আমি হচ্ছে খুব ভালোভাবে মশলার সাথে ডালটাকে মিশিয়ে নিয়ে তারপরে ডাঁটাটা দিব। আর দিয়ে আমি হাতটা ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু ডাল আছে তো সেই জন্য একটু ঝোলের পরিমাণটা বেশি হবে। আর যখন আমি সরিষা দিয়ে রান্না করি তখন হচ্ছে বাটা সরিষা দিয়ে রান্না করলে একটু মাখা মাখা হয়। আবার মাঝে মাঝে আলু দিয়েও রান্না করা হয়। মানে এই ডাঁটাটা আমার পছন্দ, আমার সাথে সাথে আবার মেয়ের বাবাও পছন্দ করে, তো সেই জন্য এই ডাঁটাটা রান্না করা হয় এভাবে। আর ডাল দিয়ে বেশিরভাগ রান্না করা হয়, কারণ রুমাইসা আবার ডাল দিয়ে ভাত খেতে পছন্দ করে, তো সেই জন্য ওকে এখান থেকে ডালটা উঠিয়ে খাওয়াই আর ডাঁটার অংশটা আমরা খাই। তো মানে একসাথে দুইটা কাজ হয়ে যায় আর কি। আসলে বাচ্চা কাচ্চা বড় হলে না ওদের জন্য তো আলাদা করে রান্না বান্না করা একটু ঝামেলার। আর এভাবে যদি রান্না করা হয় তাহলে একসাথে আমাদেরও খাওয়া হলো, আবার বাচ্চারাও খেলো। তো এই জন্য ডাল দিয়ে রান্না করা আর কি। তো এখন আমি হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম, আর হচ্ছে পানিটা একটু বেশিই দিলাম কারণ একটু ঝোল ঝোল থাকবে এই আর কি। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা জ্বালিয়ে দিব। আর এটা হচ্ছে একদম মিডিয়াম একটা আঁচে আমি রান্না করব, যাতে এটা ধীরে ধীরে হতে থাকে আর আমি আরেকটা রান্না জোগাড় করে নিতে পারি। মেয়ের বাবা বাসায় থাকলে দেখা যায় যে আমার হচ্ছে কাজটা একটু সহজ হয়, ওরা বাচ্চাকে নিয়ে বিজি থাকে আর এদিকে আমি তাড়াতাড়ি রান্না বান্না করে নিতে পারি। আর একা একা করতে গেলে না তখন একটু কষ্ট হয়। তারপরেও দেখা যায় যে ছোট বাচ্চাটা এই টাইমটাতে একটু ঘুমায়, তো ও ঘুমিয়ে থাকে, তারপরে বড়টা একটু খেলাধুলা করতে থাকে। আর মাঝে মাঝে আমি রান্না করি আর মাঝে মধ্যে বাচ্চার কাছে যাই। মানে বিহাইন্ড the scene যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে কি দৌড়ের ওপরে আমার প্রতিটা দিন পার হয়। তো যাই হোক, এখন হচ্ছে প্রেশার কুকারে আমি একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম। আমি একটু আলু ভর্তা করব, কারণ আমি পান্তা খাবো, সেটা হচ্ছে ভিডিওর আড়ালে খেয়ে নিব, তো সেই জন্য আর সেটুকু ভিডিও করি নাই। আর আমার পাশে যে তরকারিটা বসিয়েছিলাম সেটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আচ্ছা, প্রচণ্ড গরম পড়েছে, আর গরমে কার কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের অবস্থা তো খুবই খারাপ, কারণ আমাদের বাসায় আমরা টপ ফ্লোরে থাকি, মানে সহ্যের বাহিরে হয়ে যাচ্ছে গরমের অবস্থাটা। তারপরেও আশায় আছি যে কবে একদম ঝুম বৃষ্টি হবে আর চারপাশটা একদম ঠান্ডা হয়ে যাবে।
তো যাই হোক, আমার রান্নাটা শেষ। আর দেখতেই পাচ্ছেন যে দেখতে কিন্তু অনেক ইয়ামি হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো প্রয়োজনীয় কথাটা বলে নিই, যদি আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার জন্য ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। এতে করে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন চাইলে, এতে আমার একটু উপকার হয়ে যাবে। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এটাতেও আমার একটু উপকার হয় আর কি। তো এই একটা তরকারি রান্না করে এটা আমি হচ্ছে বাটিতে রেখে তারপরে একটু শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছিলাম এই তেলের মধ্যে, আর সেটা দিয়ে আমি একদম ভর্তা করে সেটা মন ভরে পান্তা ভাত দিয়ে খেয়ে নিয়েছি। আর যে অল্প একটু তেল ছিল তার মধ্যে সামান্য একটু তেল আবার দিয়ে দিলাম, দিয়ে আমি এখন করলা ভাজি করব। আচ্ছা, পান্তাটা আমি অফ স্ক্রিনে খেয়েছি সেজন্য আর সেটা দেখাতে পারিনি, তো সেটা এমনি মুখে বলে দিলাম আর কি। তো এখন আমি হচ্ছে এখানে ভাজি করব। আর করলা ভাজি করলে হয় কি, দেখা যায় যে আমি একটু কাঁচা কাঁচা পছন্দ করি, কিন্তু রুমাইসার বাবা আবার একটু পোড়া পোড়া পছন্দ করে। তো আজকে একটু বেশি ভাজা ভাজা হবে। তো বাসায় আমরা মানুষ দুইজন, দেখা যায় যে এক সময় ওর একটা খাবার পছন্দ, আরেক সময় আমার একটা খাবার পছন্দ। তো এভাবে করে তো আসলে দুজনের ইচ্ছা মতো রান্না করা সম্ভব না। তো একদিন হয়তো বা তার ইচ্ছা মতো করি, আর একদিন হয়তো বা আমার ইচ্ছা মতো। তো এভাবে করেই আসলে মেনটেন করতে হয় সব কিছু। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, তারপরে আলু দিয়েছি একটু কেটে, আর এখন একটু লবণ দিব আর সামান্য একটু হলুদ দিয়ে তারপরে ভাজিটা করে নিব। আর এটা হচ্ছে পাশে চুলায় বসিয়ে দিয়ে আমি এই চুলায় একটু মাছও ভুনা করব। তো এই ছিল আমাদের হচ্ছে দুপুরের রান্না বান্না। আসলে এত কিছু ভিডিওর মধ্যে দেখাতে গেলে না দেখা যায় যে মানে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর এখন তো মানে সবাই রিলস দেখতে বেশি পছন্দ করে, ছোট ছোট ভিডিও হলে সবার জন্য সুবিধা হয়, আমার নিজের জন্য সুবিধা হয় যদি আমি ছোট ভিডিও আকারে দিতে পারতাম। কিন্তু একটু বড় ভিডিও না দিলে আসলে ভ্লগ কেমন যেন একটা ইনকমপ্লিট থাকে, তো সেই জন্য একটু বড় ভিডিও দেওয়া হয়। আর তারপরে আমাদের হচ্ছে যেহেতু ভিডিওর একটু টাইমিংটার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য না একটু ভিডিওটা বড় করা উচিত, কিন্তু আমি বড় করতেই পারি না। আমার মনে হয় যে এই এক রান্না বান্না আমি এতক্ষণ ধরে দেখাবো, এটা হয়তো বা মানুষ দেখবে না, এমনিতেই স্কিপ করবে, তো সেই জন্য ছোট রাখার চেষ্টা করি। কিন্তু একটু বড় যদি হতো তাহলে দেখা যেত যে ওয়াচ টাইমটা একটু বেশি হতো আর কি। দেখা যায় যে 30 মিনিট 35 মিনিটের ভিডিও কাটছাট করে একদম ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করি। তো সেটা করতে কিন্তু অনেকটা সময় লাগে, ভিডিও এডিটের পেছনে অনেকটা সময় চলে যায়, ভালোভাবে এডিটও করতে পারি না। আর একটু শেখারও ইচ্ছা আছে, কিন্তু সেটাও সময় সুযোগ করে উঠতে পারি না, আর সেই জন্য আর হয়েও ওঠে না। ভিডিও এডিটিংটা আসলে শেখা উচিত, যেহেতু আমি এটা নিয়েই কাজ করছি, তাহলে ভালোভাবে এডিট করলে আসলে আপনাদের জন্য সুবিধা আর আমার জন্য সুবিধা হয়। আসলে এটাই জীবন, ব্যস্ততার মধ্যেও সব কিছু ম্যানেজ করে চলাটাই আসলে জীবনের একটা অংশ বা জীবন বলতে পারেন। কারণ ব্যস্ততা সবসময়ই থাকবে, তার মাঝেও নিজেকে মানিয়ে গুছিয়ে চালিয়ে নিতে হবে আর কি।
তো এদিকে আমার মাছটাও রান্না করা শেষ, মোটামুটি আজকের রান্নাবান্না সব শেষ। আর এদিকে এই যে মাছটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেয়ের বাবা আমরা যখন ছিলাম না তখন কিনেছিল। আর সে হচ্ছে পিঠের অংশটা পুরোটাই খেয়েছে, মানে গাদার যে অংশটা, আর পেটের অংশটা সব আমার জন্য রেখে দিয়েছে। মানে আমি আর আমার মেয়ে আমরা দুজনেই হচ্ছে মাছের পেটের অংশটা খাই, বা মাছের যে পেটিটা বলা হয় সেটাকে আমরা পছন্দ করি। তো সেই জন্য সে বেছে বেছে সেই অংশগুলো রেখে দিয়েছে আমাদের জন্য। তো সেটা বের করে আজকে রান্না করেছি। আর এই যে ভাজি ছিল, আর তার সাথে হচ্ছে দেখালাম যে সজনে ডাঁটা রান্না করেছি। তো এই ছিল আজকে রান্না বান্না। তো রান্নাবান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট করেছি। তারপরে আমরা বের হয়েছিলাম আমাদের পছন্দের চুলাটা কেনার জন্য। তো ঠিক আছে, আজকের ব্লগটা এতটুকুই, মানে গতদিনের যে ব্লগটুকু ছিল সেটুকু আজকে শেয়ার করে দিলাম। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।